বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, ডুমুরের ডালনা। ডুমুরের ডালনা করার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি এক নজরে দেখে নেওয়া যাক। নিয়েছি কাটা ডুমুর, নারকোল কুচিয়ে নিয়েছি আর আলু কেটে নিয়েছি। আর ডুমুরটাকে আমি কিন্তু ডুমুরটা চারপাশ থেকে কেটে নিয়েছি, ভেতরটা কিন্তু আমি ফেলে দিয়েছি। তোমরা কিন্তু এইভাবেই কাটবে, তাহলে দানাটাকে তোমরা পাবে না। দুই একটা থেকে যায় তাতে কোনো অসুবিধে নেই, কিন্তু ডুমুর এভাবেই কাটতে হয়, ঠিক এইরকমভাবে কেটে নেবে। তাহলে চলো যাওয়া যাক আমার হেসেলে। আমি এই ডুমুরগুলোকে প্রথমে প্রেশারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। প্রেশার আমি বসিয়ে দিলাম। প্রেশারে দুটো সিটি পড়লেই আমি নামিয়ে নেব। ডুমুরগুলো আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি প্রেশার থেকে এগুলো ঢেলে নেব। কড়া আমি বসিয়ে দিয়েছি। কড়া গরম হতেই আমি দিয়ে নিলাম একটু সর্ষের তেল। তেল আমার গরম হয়ে গিয়েছে। প্রেশারে সেদ্ধ করা ডুমুরটা আমি হালকা করে ভেজে নেব। অল্প আছে ডুমুরগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি ডুমুরগুলোকে তুলে নেব। আবার আমি কড়াতে দিয়ে নিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল। এবার আমি আলুগুলোকে ভেজে নেব। দিয়ে নেব পরিমাণ মতন নুন। আলুটা আমার প্রায় ভাজা হয়ে এসছে। এখন আমি দুটো তেজপাতা না কেটে রাখা নারকোল কুচিগুলো দিয়ে নেব। আলুর সাথে নারকোলটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমার ঘষে রাখা একটা টমেটো দিয়ে নেব।
এবার আমি দিয়ে নেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো, দেব লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, দেব কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা। এবার আমি ভেজে রাখা ডুমুরগুলো দিয়ে একসাথে সব কষিয়ে নেব। এগুলো আমার কষানো হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে নেব আর দেব একটা বাতাসা। তোমরা চাইলে চিনিও দিতে পারো। এটা আমার ফুটে উঠেছে। এই সময় দিয়ে নেব আমি পরিমাণ মতন গরম মশলা আর দিয়ে নেব একটু ঘি। দেখি, ডুমুরের ডালনা আমার কমপ্লিট। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। এই দেখো বন্ধুরা, বানিয়ে ফেলেছি ডুমুরের ডালনা। আমার আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ফেসবুক ইউটিউবে একটুখানি শেয়ার করে দিও, সঙ্গে লাইক আর কমেন্ট হবে তো, মনে আছে নিশ্চয়ই মুখার্জিস কিচেন। তাহলে আজকে আসি, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।